বিমানবন্দরে নেমে যদি দেখেন আদুরে চেহারার সাদা কালো রঙের ২৫০০ পান্ডা আপনাকে স্বাগত জানানোর অপেক্ষায় আছে, তবে নিশ্চয়ই আনন্দে চিৎকার করে উঠতে ইচ্ছে হবে। পান্ডাগুলোর কোনোটি কাত হয়ে শুয়ে আছে, কোনোটি বসে আছে, আর কোনোটি চার পায়ে বা দুই পায়ে দাঁড়িয়ে আছে। তবে এগুলো সত্যিকারের পান্ডা নয়, পান্ডার ভাস্কর্য। বাসিন্দা ও পর্যটকদের স্বাগত জানাতেই নতুন এই আয়োজন করতে চলেছে হংকং বিমানবন্দর কর্তৃপক্ষ। আগামী শনিবার এই কার্যক্রম শুরু হবে। সম্প্রতি হংকংয়ের একটি থিম পার্কে জন্ম নিয়েছে দুটি পান্ডা শাবক। শাবক দুটির জন্ম হংকংয়ের বাসিন্দাদের জন্য খুশির জোয়ার নিয়ে এসেছে। সেই খুশিকে পুঁজি করে Panda Go Fest HK নামের একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। গত সোমবার হংকং বিমানবন্দরে হয়ে গেল প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান। হংকংয়ে পর্যটক প্রিয় বিভিন্ন জায়গায় সেগুলোকে একে একে বসানো হবে। যেই থিম পার্কে পান্ডা শাবক দুটির জন্ম হয়েছে সেটির নাম ওশান পার্ক। শাবক দুটির মা বাবা এবং আরও দুটি পান্ডাকে এই বছর উপহার হিসেবে হংকংয়ে পাঠায় বেইজিং। আগস্টে শাবক দুটির জন্ম হয়। তাদের মা ইং ইং এখন বিশ্বের সবচেয়ে বেশি বয়সে প্রথমবার সন্তান জন্ম দেওয়া পান্ডা। আগামী বছরের ফেব্রুয়ারি থেকে দর্শনার্থী ওশান পার্কে গিয়ে ইং ইং ও সেটির শাবক দুটিকে দেখার সুযোগ পাবে বলে আশা করা হচ্ছে। চীন থেকে উপহার হিসেবে পাঠানো অন্য দুটি পান্ডার নাম NN ও KK। এগুলো নিজেদের নতুন বাড়িতে আয়েশে দিন পার করছে। পান্ডার ভাস্কর্যগুলো এই ৬ পান্ডার আদলে বানানো হয়েছে। পুনর্ব্যবহারযোগ্য রাবারের ব্যারেল, রেজিন সহ আরও কিছু উপাদান দিয়ে ওই পান্ডার ভাস্কর্যগুলো তৈরি করা হয়েছে। নিজেদের অর্থনীতিকে আরও গতিশীল করতে চীনের স্বায়ত্তশাসিত বাণিজ্য নগরী হংকং পান্ডার প্রদর্শনীর এই উদ্যোগ নিয়েছে। আনুষ্ঠানিক কোনো ঘোষণা না থাকলেও পান্ডাকে চীনের জাতীয় মাস্কট বলা হয়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.